এভাবে এখানে মানুষ আসে এবং তাদের মান্যতের কথা এভাবেই বলে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই মসজিদটা সম্রাট গিয়াসউদ্দিন আজম শাহের ওই সময়টাতে এই মসজিদটা করা, এবং তখন আবদুল্লাহ খান নামের একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তি এই মসজিদটা করেছেন। তবে এটা হচ্ছে সরকারি মোতাবেক। একটু ক্লোজলি দেখাই, এখানে কিছু কারুশিল্প আছে, যে কারুশিল্পগুলো এত সুন্দর করে কারুকাজ করা, এটা বলা বাহুল্য যে এত নিখুঁত, এত রুচিশীল শৈল, এরকম রুচিশীল কারুকাজ এখন কোনো প্রত্নতত্ত্বতেই আসলে অতটা চোখে পড়ে না, যতটা আজ থেকে 200-300 বছরের আগে যারা ছিল তারা যেটা করেছে। এখানে যদি আমি একটু দেখাই ক্লোজলি, প্রত্যেকটা জায়গায় আমি একটু জুম করে নিচ্ছি, দেখুন কি সুন্দর শৈল কারুকাজ করা। এখানে প্রতিটি দেয়ালে এই কারুকাজ করা আছে এবং এটা বিশেষ করে নামাজের সময় এটা আসলে খুলে থাকে, এছাড়া এটা বন্ধই থাকে। এখানে সিসি ক্যামেরাও লাগানো আছে। এখানে সত্যি বলতে এই মসজিদটা আপনারা যদি কাছ থেকে না আসেন, না দেখেন, তাহলে এটা বলা খুবই মুশকিল হবে। সৌন্দর্য, এত সুন্দর সৌন্দর্য, এত সুন্দর রুচিশীলতা। এই এনসেন্ট বিল্ডিংটা মূলত আমরা যদি প্রাথমিকভাবে এটাকে গভর্নমেন্ট হিসাব করে দেখি, সরকারি হিসাবে, তাহলে এইটার মূলত তৈরি হয়েছে আজ থেকে 400-450 বছর আগে সম্রাট গিয়াসউদ্দিন আজম শাহর আমলে। সম্রাট গিয়াসউদ্দিন আজম শাহ উনি তৎকালীন সম্রাট ছিলেন এবং তখনকার সময়ে নাজিমুদ্দিন খান নামের একজন সুফি, উনি মূলত এই এরিয়াতে এসেছিলেন। উনি এখানে এসে ইসলাম প্রচারের জন্য মূলত আসছিলেন এবং সেই ইসলাম প্রচারের জের ধরেই মূলত এই মসজিদটা এখানে তৈরি হয়েছে। এবং ফলশ্রুতিতে আমি যদি আরেকটু ঘুরিয়ে দেখাই, তাহলে ঠিক আমার যে পিছনটা আছে, ঠিক এই পিছন দিকেই, এদিকেই হচ্ছে একটা দিঘি আছে এবং এর অপর দিকে কিন্তু আরেকটা দিঘি আছে। তো এই দিঘিগুলোও কিন্তু আসলে উনিই কেটেছেন। তবে যেহেতু আজ থেকে 400 বছর 450 বছর আগে সাধারণত প্রত্যেক বাংলাদেশের মানুষও আসলে অনেক কম ছিল, সেই তুলনায় এই 55,000 বর্গমাইলের যে দেশ, এখানে কিন্তু সচরাচর এত মানুষ ছিল না, বসবাস ছিল না। খুব মানুষের বসবাস তখন কম ছিল এবং মানুষও তখন কম ছিল, যার ফলশ্রুতিতে এই মসজিদটা অনেকের মতে হচ্ছে এটা জিনদের মসজিদ, এটা জিনেরা খনন করেছে এবং এটা এক রাতের মধ্যে এটা খনন হয়েছে এবং এক রাতের মধ্যেই এই মসজিদটা তৈরি হয়েছে। আসলে এটা লোকমুখে শোনা যায়, তবে লোককাহিনী আর হচ্ছে আমাদের সরকারি হিসাব করে আমাদের যে সরকারি আর্টিকেল রয়েছে সেই অনুযায়ী এই মসজিদটা আজ থেকে 450 বছর বা 500 বছর আগে নির্মিত হয়েছে। এবং এই মসজিদটা থেকে আমরা যদি এখন মানুষের মধ্যে যে একটা চিন্তাভাবনা একটা তৈরি হয়েছে, সেই চিন্তাভাবনাটা হচ্ছে এখানে যদি কেউ মান্যত করে এবং সেই মান্যত যদি সে করে তাহলে তার মান্যত পূর্ণ হয়। আমরা একটু ক্লোজলি দেখাই, চলুন। এখানে একটা দান বাক্স আছে, এখানে যারা মান্যত করা আছে তারা কিন্তু এখানে এই জায়গাটায় দান করতে পারবে। আমি একটু কাছ থেকে দেখাই। দেখুন, এখানে কিন্তু আগরবাতি আছে, তারপরে একটা দান বাক্স আছে এবং মসজিদটা খোলা আছে। এখানে যে কেউ চাইলেই সালাত আদায় করতে পারে। আচ্ছা, তো মূলত হচ্ছে এই মসজিদটা 10টি গম্বুজ বিশিষ্ট। আমরা একটু ভিতর থেকে যদি দেখাই, দেখুন আমরা গম্বুজগুলো দেখাচ্ছি। গম্বুজগুলো কি সুউচ্চ হতে পারে তার একটি নিদর্শন কিন্তু আপনারা এখানে দেখছেন। এরকম গম্বুজ এখানে 10টি গম্বুজ আছে। এখন আধুনিকতার ছোঁয়া আসলে এখানে কোনোভাবেই প্রত্নতত্ত্ব বিভাগ লাগতে দেয়নি। এখানে এই পাশ থেকে এই পাশ করে আমরা যদি একটু দেখাই যে এই পাশ থেকে এই পাশ করে এক কাতারে কম করে হলেও শত মানুষের জামাত হওয়া সম্ভব। এটা হচ্ছে মেম্বার এই মসজিদটির। এরকম গম্বুজ বিশিষ্ট মসজিদ আসলে এখন খুব কমই তৈরি হয়। আমরা একটু জিজ্ঞেস করব ওনাকে, আপনি কি মসজিদের ইমাম? মুয়াজ্জিন আপনি? আচ্ছা আচ্ছা।
আমি এই জায়গায় ইমাম আছি 30-32 হবে।
30-32 বছর?
হ্যাঁ, আর এই জায়গায় আছি প্রায় 40 বছর যাবত।
40 বছর যাবত।
জি, আমার আব্বাও আছিল 60-70 বছর এই জায়গা।
আচ্ছা, তাহলে তো এই মসজিদের অনেক ইতিহাসই আপনার জানা
ঠিক আছে।
মুরব্বীদের কাছে শুনে যেটুকু জানি, এই দেশের মুরব্বীরা যারা ছিল তাদের কাছে শুনে যতটুকু জানি যে মসজিদটা মুরব্বীরা কইছে, কেউ কইছে 700 বছর, কেউ কইছে 800 বছর, কেউ 600 বছর, এইভাবে কইছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমরা ওইভাবেই বলি।
ওইভাবেই জানি।
জি,
কিন্তু অনেকেই বলে যে এটা গায়েবী মসজিদ।
আসলে গাইবি বলতে পৃথিবীতে কোনো জিনিস নাই। গাইব তো একটা জিনিস, সেটা হলো জান্নাত আর জাহান্নাম। কোরআন ও হাদিসে বলা হয়েছে জান্নাত আর জাহান্নাম, সেটাই হলো গাইব, যেটা দেখা যায় না। আর এটা তো হলো দৃশ্যমান, এটা তো দেখা যায়, এটা কিন্তু গাইব না। গাইব যদি এরকম কিছু হইতো তাহলে কাবা শরীফ হইতো।
তার মানে
পৃথিবীতে যদি কেউ বলে যে গাইব এই জিনিসটা হয়েছে, এটা মিথ্যা কথা। কেননা এটা সেই সময় আগে মিডিয়ার যুগ ছিল না, রাস্তাঘাট ছিল না, অপরিচিত ছিল। এখন মানুষ, এখন সরকারও সংস্কার করছে, 1988 থেকে 93 পর্যন্ত কাজ চলছে। এই গম্বুজ ছিল না, অতি প্রথম ছিল। যে ইঞ্জিনিয়ার কাজ করছেন তিনি বলছেন হয়তো 200-250 বছর আগে হয়তো কোনো বড় ধরনের ভূমিকম্প দেশে হয়েছিল, হয়তো হয়তো ভেঙে যেতে পারে, গেছে। তাছাড়া এই গম্বুজ 1988 থেকে 93 পর্যন্ত কাজ চলছে। গম্বুজ করছে, লোহা ছাড়া কোনো গম্বুজ এই নাই, লোহা নাই।
মানে কোনো লোহা ছাড়াই গম্বুজ করা।
হ্যাঁ, লোহা ছাড়াই গম্বুজ করবো।
আচ্ছা, এখানে যে দিঘি আছে, দিঘির সাথে এর কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, দিঘির সাথে সম্পর্ক এই ধরনের মসজিদ যে জায়গা আছে পুরোনা, এই অলিয়া উলিয়ারাই করছে। এরা একটা চিন্তা ভাবনা করছে যে মানুষ উজু করবে, গোসল করবে, নামাজ পড়বে, এটা একটা ধারণা ছিল। আর সেই সময় তো মানুষের জনসংখ্যা অনেক কম ছিল, অনেক কম ছিল। এই হিসাবে দেখা যায় যে হিসাব করলে এই জায়গা গ্রাম ছিল না, আর জায়গার সে সময় অভাব ছিল না, যার জন্য বিরাট এই ধরনের একটা দিঘি কাইটা তাদের চিন্তাধারা ছিল যে মানুষ উপকৃত হইলে সবচেয়ে ভালো হবে। এই দরজাগুলো না তো উঁচে দেওয়ার কারণ হচ্ছে যে মসজিদের ভিতরে সে সময় কারেন্ট ছিল না, কারেন্টের কোনো সম্ভাবনা ছিল না, এই জন্য ভিতরে আলো যাবে মানুষ। আর উঁচে দেওয়ার কারণ হলো যে এখন যে গরম পড়ে, এই গরমের জন্য মানুষ অতৃষ্ণ হয়ে যাবে, হয়তো সেই জন্য উঁচু করে দিছে। আসলে অনেক ঠান্ডা থাকে, অনেক ঠান্ডা থাকে এখনো, মোটামুটি ভালো ঠান্ডা, মানে তাপমাত্রা লাগেই না।
ভিতরে অনেক এখনো। এখানে যে দিঘি আছে, মোট কয়টা দিঘি আছে?
এই জায়গাটা বড় একটা দিঘি, আর ছোটখাটো একটা দিঘি আছে মসজিদের পিছনে।
মানে সবচেয়ে বড় দিঘিটাই হচ্ছে মসজিদের সামনে যেটা।
এটা হ্যাঁ হ্যাঁ, মুরব্বীদের কাছে শুনছি 360 বিঘা এটা নিয়ে। এই যে যে পাহাড়, এই পাহাড়ের উপরে কিন্তু মসজিদ প্রতিষ্ঠিত। এই যে যে পাহাড়, দিঘির পাহাড়, এই পাহাড়ের উপর মসজিদ প্রতিষ্ঠিত, এর উপর দিয়ে গ্রাম, সেটি গ্রাম।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের মানে এই মসজিদের ইতিহাস।
হ্যাঁ, মসজিদের জিয়ারত ইনি যিনি করছিল শুনছি মুরব্বীদের কাছে, তার নাম হচ্ছেন মজলিস আব্দুল্লাহ খানাউলিয়া। মানুষ বিভিন্ন জায়গা থেকেই আসে, শতে শতে মানুষ আসে। জুমার দিন প্রায় 3000 3500 মতো মানুষ জুমাই পড়ে এই জায়গা। আর
একটা কতজন লোক দাঁড়াতে পারে
একজন মসজিদের ভিতরে 70 জনের মতন মানুষ ধরে এক কাতারে।
এক কাতারে? মোট কাতার কয়টা আছে?
মোট কাতার চিপাচিপি করে একটু চাপাই দেখলে 7টাই হয়, আর এমনি 6টায় হয়।
প্রায় 500 মানুষ এখানে নামাজ আদায় করতে পারে মসজিদের ভিতরে।
মানুষ হ্যাঁ
মসজিদের বাইরে তো আরো বেশি।
হ্যাঁ, এই যে মাঠ আছে, এই মাঠে মানুষ নামাজ পড়তে পারে। এই যে
এই মাঠ ঈদের সময় এই মাঠটাকে সম্ভবত উপর দিয়ে দেওয়া হয়, করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সামানা দেওয়ার জন্য এগুলো করা হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
মসজিদের শেখ বাম পাশেই অবস্থিত এই মাজার শরীফ। এই মাজার শরীফটা এখানে দেখা যাচ্ছে যে মোমবাতি প্রজ্বলন করা আছে কিন্তু। তো এই মাজার শরীফটা মূলত হচ্ছে সম্ভবত আব্দুল্লাহ খান যিনি, তার কবর এখানে তিনি সমাধিত অবস্থায় আছেন। আমরা এখন যাব হচ্ছে দিঘির, যতটুকু দিঘিকে ক্যাপচার করা যায়। মসজিদের বিপরীতেই কিন্তু একদম সম্মুখে এই তো সেই বিশাল দিঘি, এক মস্ত বড় দিঘি। আমি একটু মাঝখান থেকে আপনাদেরকে দেখাই যে কত বড় দিঘি হতে পারে। এবং এই পাশটাও ঠিক ততটাই বড় যতটা আপনাদেরকে দেখাইলাম যে আমার ডান পাশে ঠিক যতটা। এখানে তো প্রথমবার আসছেন, কোনো নিয়ত নিয়ে আসছেন কিনা?
হ্যাঁ, এই যে প্রথম। নিয়ে তো মনে মনে নিয়ে এসেছি।
আচ্ছা, যাই হোক, আমরা জিজ্ঞেস করবো না কি নিয়ত নিয়ে আসছেন। তবে পূর্বে এই মসজিদে এসে যারা নিয়ত করছে তারা কি মূলত আসলে নিয়তের যে রেজাল্ট সেটা কি তারা পেয়েছে, আপনারা জানা আছে?
জি, অবশ্যই পাইছে, পাইছে দেখেই তো মনে করেন এদিকে অনেক মানুষজন সবাই আসে নিয়ত করেই।
আর কিছু ধারণা আছে যেটা জিনদের করা মসজিদ, আসলে কি জিনদের করা?
শুনি মানুষের মুখে।
লোকমুখে শুনি।
হ্যাঁ, সবার মুখে মুখে শুনি।
আচ্ছা, এটাও শুনছি যে এক রাতের মধ্যে তৈরি হয়েছে।
হ্যাঁ, এক রাত্রের মধ্যে তৈরি হয়েছে, এটা সত্যি বলছে। এটা পূর্বকালে থেকেই শুনতেছি যে এটা এক রাতের ভিতরেই তৈরি হয়েছে।
এক রাতের মধ্যে। অর্থাৎ এই মসজিদে এই পর্যন্ত কতবার আনুমানিক আসা হয়েছে?
ভাই আনুমানিক কয়েক হাজার বার আমি আসছি মসজিদে।
আপনারা তো সবাই ফ্রেন্ড সার্কেল।
হ্যাঁ, সব ভাই বেড়াদারি বন্ধু বান্ধব মিলে।
আচ্ছা আচ্ছা, ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই বড় ভাই মিলে আসছেন।
অবশ্যই।
অর্থাৎ সময় পেলেই কি আপনারা এখানে আসেন?
অবশ্যই
আসি মাঝে মাঝে আসি।
আচ্ছা, এইখানে এই যে মসজিদটা আমি শুনছি যে এই মসজিদে আপনার জিনদের তৈরি মসজিদ, আসলে কি জিনদের তৈরি?
ভাই, এটা হচ্ছে ইতিহাস, আমরা বলতে পারবো না, আমরা ছোট মানুষ। এটা কয়েক হাজার বছর ধরে সৃষ্টি হয়েছে, কেউ বলতে পারবো না সৃষ্টি কত সাল হয়েছে।
আরো একটা বিষয় আছে যে এই যারা মান্যত করে তাদের মান্যত নাকি পূর্ণ হয়, আমি লোকমুখে শুনছি এতবার।
এটা মানতের বিষয়টা হচ্ছে সব হচ্ছে আল্লাহ তাআলার উপরে, অনেকে মানে যে এটার উপরে মনে করে করে তো আল্লাহ, এটা একটা উসিলা, এটা মনে করে হয় এটা মানসিক টিকিট হয়ে গেছে। অবশ্যই আহ্বান করবো, সেটা হচ্ছে এটা আমাদের একটা ঐতিহ্য, এটা কমপক্ষে আনুমানিক কত বছর ধরে এটা বলতে পারবো না, এটা দেখার মতো অনেক স্মৃতি আছে।
ঐতিহ্য।
এই যে পুষ্করিণীটা দেখতেছেন এটা অনেক ইতিহাস, এটা আমরা শুনছি। সেটা হচ্ছে এই জায়গা বলে আগে মনে হচ্ছে একটা বিয়ে শাদী হচ্ছে, ডেক উঠতো, একটা বিয়ের যে সামান আছে এভরিথিং সব উঠতো এর মধ্যে, এই এই দিঘি থেকে উঠতো, বুঝছেন?
এই মসজিদ থেকে, দিঘি থেকে আমরা শুনছি ডেক উঠতো।
এটা শুনছি, কিন্তু এক কে বলে একটা কিছু চুরি করে রেখে দেওয়ার পর এটা উঠে নেই, এটা ইতিহাস। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।